আড়াইশো গ্রামের ওজন মিষ্টি তৈরি করছে। মিষ্টি কতদিন আগে তৈরি করছে উনি জানেন না। মিষ্টি যখন সর্বশেষ টক মিষ্টিটাও বিক্রি যখন হলো না, তখন লাড্ডু করে বিক্রি করেন। জিলাপিতে কি দিয়ে তৈরি করে আপনি দেখেছেন?
না, এটা
আমাদের ভোক্তাদেরও সমস্যা আছে, সেটি কি ওই যে রঙিন খাবার আমরা খেতে চাই, রঙিন দেখতে খুব ভালো লাগে, চোখ চোখ দিয়ে দেখতে ভালো লাগে, কিন্তু পেটের তো সমস্যা, পেট তো সয় না। এখানে যে সরিষার তেল আপনি বিক্রি করতেছেন বোতলজাত করে, ঘি তৈরি করতেছেন বোতলজাত তৈরি করে, আপনি বিভিন্ন রকম মিষ্টি তৈরি করে বিক্রি করছেন, আপনি এখানে দই বিক্রি, এই চারটি প্রোডাক্টই বিএসটিআই ম্যান্ডেটরি। এসে প্যাকিং করেন, প্যাকিং করে বোতল করে দিয়ে দেয়। নাম কি প্রতিষ্ঠান? ক্যাশ মেমো আছে আপনার? নাই। দেন বের করেন, সাবারকে ধরি একটু।
একটু পিছান না, একটু পিছান, একটু ফাঁকা রাখেন তো।
এই মোবাইল নাম্বার বলেন ভাই, মোবাইল নাম্বার বলেন একজন।
বড় বড় মিষ্টি, আপনার একটা তো মানে আড়াইশো গ্রাম মিষ্টি হবে তাই না? একটা ওজন আড়াইশো গ্রামের ওজন মিষ্টি তৈরি করছে। মিষ্টি কতদিন আগে তৈরি করছে উনি জানেন না।
Zero one nine one two
দুই রকম মিষ্টি আছে এনার কাছে, একটা মিষ্টি আর একটা টক মিষ্টি। যে মিষ্টিটা খেয়ে খেয়ে টক হয়ে যায় তখন উনি টক মিষ্টি নাম দিয়ে বিক্রি করেন। হাসতেছেন যিনি উৎপাদনকারী উনি আবার হাসতেছেন। দইয়ের দুই রকম আছে, একটা মিষ্টি আর একটা টক মিষ্টি। দই যখন বিক্রি করতে পারে না শেষ পর্যন্ত, সেটা তো টক হয়ে যায়, তখন টক দই করে বিক্রি করে দেন।
টক দই, হ্যাঁ, টক দই। জাতিগতভাবে আমরা স্যার অনেক সমস্যা,
এবং ওই ওই মিষ্টি যখন সর্বশেষ টক মিষ্টিটাও বিক্রি যখন হলো না, তখন লাড্ডু করে বিক্রি করেন।
যত মানে
আর মিষ্টি গাছ সন্দেশ হিসেবে ব্যবহার করেন, রিফাইন করে সাদা করে।
এখন তো স্যার যেটা আইনের দৃষ্টিতে সেটাই বলে, এটা তো আর আইনের দৃষ্টিতে এটাই ঠিক আছে আপনি যেটা বলতেছেন।
তার ট্রেড লাইসেন্সও নেই, তাই হলো দশ হাজার টাকা।
নাম দিয়ে দিয়েছে, ট্রেড লাইসেন্স
না, ট্রেড লাইসেন্সও নেই।
না, এটা আগে করতেন অবশ্য।
জিজ্ঞেস করেন আছে।
পিওর এন্ড টেস্টি রেডি চলতেছে।
লাগে হচ্ছে আট হাজার দশ হাজার টাকা।
এত লাগে না, পাঁচ ছয় হাজার টাকা লাগে, পাঁচ ছয় হাজার টাকা।
কি মিষ্টি খায়, আমরা কালকে মিষ্টি খাইছি।
এই যে নেন।
এটা একটা মিষ্টি,
এইটা তো
ট্রেড লাইসেন্স আপনার নাই,
যে ওনাদের কিছু জিনিস কিন্তু আমাদের সামনে সামনে কিন্তু ষোলোশো টাকা লাগে।
আপনি কম করেন এটা। ষোলোশো না না, ভালো হইলাম ঠিক আছে, মানে কিন্তু আইনগত আইনগত ব্যবস্থা সেটা তো আপনি বেশি
ট্রেড লাইসেন্স ষোলোশো জিলাপি, আমের এগুলো আমাদের সামনে কিন্তু এগুলো আবার হাতের মধ্যে বিক্রি হয়।
সব বিক্রি হয়ে যায়, কোনো আমরা ট্রেড লাইসেন্স করে নাই, কথা হইলো।
খাবেন ওই যে
কিন্তু এই যে এগুলো
না, ওনার ভালো ঠিক আছে,
কেমন রং দেয়
দাও,
তারপরে লেখা আছে মানে ইউজ ইউজ ফর ইন্ডাস্ট্রি।
শুনেন, ওই এটারও মজার কাহিনী, use for for industrial use, তাই না? ইন্ডাস্ট্রিয়াল ইউজ অনলি।
লেখা থাকে।
ওনারা এখন বলেন কি জানেন, ফুড ইন্ডাস্ট্রিতে আমরা ব্যবহার করছি, এটা তো খারাপ কিছু না,
হ্যাঁ, ইন্ডাস্ট্রি আছে,
ইন্ডাস্ট্রি তো আছে এবং সেটা ফুড ইন্ডাস্ট্রি।
প্রত্যেকটা তারা অভিজাত হোটেলে একই অবস্থা স্যার।
একটা জিনিস মানে বললাম না যে কিছু কিছু জিনিস কিন্তু আমাদের সামনে তৈরি করে, আমাদের সামনে তৈরি করে জিলাপিটা, তারপরে আমের
এটা কোনো বিষয়ই না,
জিলাপিতে কি দিয়ে তৈরি করে আপনি দেখেছেন? এই যে নেন তাহলে।
না, এটা এটা দেখি নাই, কিন্তু তারা যে যেটা মেরিনেট করে রাখে বানায় কিন্তু আমাদের সামনে।
হ্যাঁ, বানায়, ওই যে হাইড্রোজ দিয়ে দেয়, ওই হাইড্রোজ আপনার কিডনি ফুটে হয়ে যাবে, নেন damage, it will damage your kidney.
আমাদের সামনে হলে বাজি করে সে, তাই না স্যার? আমাদের সামনে বাজি করে, বাকি হ্যাঁ ওইটা তো আমি জানি, যেটা বলা
কি কি উপাদান দেয় তা তো জানেন না, এই জানেন।
ইহাতে তারা সন্তুষ্ট যখন আমি বাজি করতেছে।
এবং আমাদের ভোক্তাদেরও সমস্যা আছে, সেটি কি ওই যে রঙিন খাবার আমরা খেতে চাই, রঙিন দেখতে খুব ভালো লাগে, চোখ চোখ দিয়ে দেখতে ভালো লাগে, কিন্তু পেটের তো সমস্যা, পেট তো সয় না, বিভিন্ন রকমের হাজার পরে রং ওই যে ব্যবহার করছে, কালার, হ্যাঁ ওই কালার পেটে ভেতর গেলে সমস্যা।
কালার, শুধু কালার।
এজন্য সাদা যে জিনিসগুলো আছে ন্যাচারাল কালার সেটি খান।
ইনশাল্লাহ করে ফেলবো।
করে ফেলবেন। কি কি করবেন এখন বলেন?
ট্রেড লাইসেন্স,
ট্রেড লাইসেন্স বিএসটিআই করবেন।
রেজিস্ট্রিটা তো স্যার মানে কোথায় করা লাগে এটা ইনশাল্লাহ যাই না করে ফেলবো।
আপনার আপনি এখানে যে সরিষার তেল আপনি বিক্রি করতেছেন বোতলজাত করে, ঘি তৈরি করতেছেন বোতলজাত তৈরি করে, আপনি বিভিন্ন রকম মিষ্টি তৈরি করে বিক্রি করছেন, আপনি এখানে দই বিক্রি, এই চারটি প্রোডাক্টই বিএসটিআই ম্যান্ডেটরি। একশো ষোলো বাই ক তেজগাঁও শিল্পাঞ্চল, এটা হচ্ছে বিএসটিআই ঠিকানা, সাত রাস্তার পূর্ব পাশে।
ওইখানে গেলেই তো হবে।
ওখানে যে কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে। শুধু লাইসেন্স নিলেও হবে না, লাইসেন্সের শর্ত বলে আছে, সেগুলো মানতে হবে। আর ট্রেড লাইসেন্সটা আজকে অ্যাপ্লাই করে দেন,
আজকে আমি
ঠিক আছে?
মুহূর্তে এটা হয়ে থাকে।
এরপরে আমরা যদি আবার দেখি যে আপনার ট্রেড লাইসেন্স নেই, বিএসটিআই এর জন্য দরখাস্ত দেন নাই, সর্বোচ্চ দণ্ড দ্বিগুণ দণ্ড হবে, তখন বলতে পারবেন না আমি জানতাম না।
অবশ্যই এসে বলবো ওইটা একটু দেরি হতে পারে, কিন্তু ট্রেড লাইসেন্স হয়ে যাবে, ট্রেড লাইসেন্স এমন কিছু না।
কিছু প্রোডাক্ট যেগুলো বানান ওগুলা ডেট দিয়ে রাখবেন।
স্যারা যেগুলো পড়ছে সেগুলো নোট করে রাখে প্রয়োজন।
ঠিক আছে, যান।
হ্যাঁ, ওগুলা ডেট দিয়ে রাখবেন daily news.
ওটা সিলিকন খুঁজে আমরা টেটে আগে দরখাস্ত লেগেছে নিয়ে আসবো।